আমার কিন্তু ফ্রাইড রাইস রান্না প্রায় শেষের দিকে। এখন আমি উপর দিয়ে অল্প কিছু পরিমাণে কিশমিশ দিয়ে দিচ্ছি। যদিও অনেকেই ফ্রাইড রাইসে কিশমিশটা ইউজ করে না, তবে আমার পরিবারের সবার খুব পছন্দ, তাই দিয়ে দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমি চলে আসছি কিচেনে ফ্রাইড রাইস রান্না করার জন্য। আর ফ্রাইড রাইস রান্না করতে আমি নিয়েছি বাসমতি চাল। তো এই যে এখন একটা হাঁড়ির ভিতরে আমি হচ্ছে বাসমতি চালটাকে 80%-এর মতো কুক করে নিব। যখন এটা 80% কুক হয়ে যাবে তখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে সেকে ঠান্ডা করে নিব। আর এটা রান্না করতে আমি নিয়েছি চিকেন। তো এখানে ছোট ছোট পিস করে আমি চিকেনগুলোকে কেটে নিয়েছি। আর এটা রান্না করতে আমার লাগবে হচ্ছে চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর লাগবে হচ্ছে ডিম। তো এই তিনটা উপকরণ দিয়ে আমি আজকে ফ্রাইড রাইসটা রান্না করব। তো আমি এখন ঘি নিয়ে নিয়েছি। চালটা সেদ্ধ হতে হতে আমি এখন বাদবাকি উপকরণগুলো ঘিয়ের ভিতরে ফ্রাই করে নিব। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি এই প্যানটা চুলায় বসিয়ে দিলাম এবং এর ভিতরে 3 চামচ ঘি দিয়ে তার মধ্যে ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে ফ্রাই করে তারপরে হচ্ছে এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। ডিমগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটা প্লেটে এটা তুলে নিয়েছি। এখন একই প্রসেসে আমি আবারও ঘি দিয়ে তার মধ্যে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিব। তো এই যে আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে প্যানের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে আমি ঘিয়ের ভিতরে ফ্রাই করে নিব। তো চিংড়ি মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। এখন হচ্ছে বাটারের ভিতরে আমি চিকেনগুলোকেও ফ্রাই করে নিব। গতকালকে রাতে আমি দুইটা ছোট্ট হাঁড়ির ভিতরে দই পেতেছিলাম। তো এখন হচ্ছে দুপুরবেলা আমি আমার হাজব্যান্ডকে অল্প করে একটু বেড়ে দিচ্ছি, কারণ প্রচুর গরম পড়েছে আর এই গরমে তো দই খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে চালটা কিন্তু 80%-এর মতো কুক হয়ে গেছে। এখন একটা ঝুড়ির সাহায্যে আমি চালগুলোকে সেকে নিব। এটাকে ছাকার পরে আবার ঠান্ডা করে নিতে হবে। আর এই পাশে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি।
এখন আমি একটা ঝুড়ির সাহায্যে ভাতগুলোকে সেকে নিলাম। আর এই ভাতগুলোকে আমি দুইটা আলাদা প্লেটে পুরোটা মেলে ঠান্ডা করে নিব। আর এইদিকে আমার চিকেনগুলোও অলরেডি ফ্রাই করা কমপ্লিট। এখন সবকিছু একসাথে মিক্সড করার পালা। তো এখন হচ্ছে চুলায় একটা বড় হাঁড়ির ভিতরে আমি ফ্রাই করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এর উপরে আমি একে একে সব কিছু দিয়ে দিব। এই পাশে আছে হচ্ছে চাল। তো চালটা এখন ঠান্ডা হয়ে গেছে অলরেডি, তো এটা দিয়ে দিব। তারপর এই পাশে আছে হচ্ছে চিংড়ি মাছ, তারপর হচ্ছে ডিম। আর আমি হচ্ছে এর ভিতরে কিশমিশ দিব, তাই কিশমিশ নিয়ে নিয়েছি। অনেকেই ফ্রাইড রাইসে কিশমিশ ইউজ করে না। তো এই পর্যায়ে আমি মাংসের উপরে হচ্ছে রাইসগুলোকে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি উপর দিয়ে হচ্ছে ডিম আর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। তো আমি মাংসের সাথে রাইসটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে উপর দিয়ে আমি চিংড়ি মাছ আর ডিমগুলোকে দিয়ে দিব। এটা দেওয়ার পরেও আবার খুব ভালো করে আমি এটাকে নেড়ে মিক্সড করে নেব। তো গাইস, আমার ফ্রাইড রাইস রান্না প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি উপর দিয়ে কিছু কিশমিশ ছিটিয়ে দিচ্ছি।
যদিও অনেকেই ফ্রাইড রাইসে কিশমিশটা ইউজ করে না, বাট আমার পরিবারের সবার খুবই পছন্দ, তাই আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করার পরে আমি এই পর্যায়ে উপর দিয়ে 2 থেকে 3 চামচ ঘি দিয়ে দিব। এটা হচ্ছে ফ্লেভারের জন্য, এটা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি হচ্ছে ঘি দেওয়ার পরে এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এখন আমি শেষবারের মতো আরেকবার সম্পূর্ণটাকে নেড়ে আমি মিক্সড করে নেব। তো গাইস, আজকের মতো আমার ফ্রাইড রাইস রান্না কমপ্লিট হয়ে গেল। আমি টেবিলে সমস্ত খাবার সাজিয়ে নিয়েছি। আজকে খুবই সিম্পল রান্না। তো এই যে এখানে আমি হচ্ছে ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি টেবিলে, তার সঙ্গে খাওয়ার জন্য অল্প করে আমি সালাদ কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, সঙ্গে আছে হচ্ছে পেপসি। আর আমি গতকাল রাতে দুইটা দই বানিয়েছিলাম, তো সেই দুইটাও আমি নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে শেষ পাতে মিষ্টি থাকলে খেতে খুবই ভালো হয়। তো এই গরমে হচ্ছে ফ্রাইড রাইস খাওয়ার পরে সবাই আমরা দই খাবো, তাই আমি দইগুলোকেও বের করে নিলাম। তো এখন দুপুরবেলা আমি হচ্ছে সবার জন্য ফ্রাইড রাইস প্লেটে বেড়ে নিচ্ছি। তো এখন যেহেতু আমরা খাওয়া দাওয়া করবো, তাই আর কন্টিনিউ ব্লগটা বাড়াতে চাচ্ছি না। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।